প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বইমেলা আসে, আর বইমেলা আসলেই কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে ইউটিউবার, ফেসবুকার, হ্যাঁ, এরা যে যখন যা ইচ্ছা তাই একটা বই লিখে ফেলে। তোমরা দেখো নাই আমার ডার্লিং এই যে ডাক্তার সাবরিনা, এই যে করোনার সময় সার্টিফিকেট বিক্রি করেছিল, করোনা সার্টিফিকেট, সেও দেখেছি জেল থেকে বের হয়ে এসে বই লিখে ফেলেছিল। আমাদের বাংলাদেশে যার যখন যা ইচ্ছা চাইলেই সেটা হয়ে যেতে পারে। চাইলেই কবি হইতে পারে, চাইলেই নায়ক হইতে পারে, চাইলেই গায়ক হইতে পারে, হ্যাঁ, যার যখন যেটা ইচ্ছা সেইটাই হয়ে যেতে পারে। তোমরা একটু হিরো আলমকে দেখো, হ্যাঁ, একাধারে সে নায়ক, শিল্পী, কবি, লেখক, আবার রাজনীতিবিদ, দেখেছ? তার যখন যেইটা ইচ্ছা হইছে সে ওইটাই করছে। চাইলেই আহারে কি উজ্জ্বল প্রতিভা, প্রতিভার চোটে থাকতে পারে না, প্রতিভা, তার প্রতিভা কিভাবে টাকা থাকলেই বাংলাদেশে প্রতিভার বিকাশ ঘটানো যায়, বুঝেছ? কেন তোমরা দেখো নাই হিরো আলম তো বই লিখেছিল, কবি হয়ে গিয়েছিল, কবির একটা ভাব নিছিল, দাড়ি মোছ রাইখা তারপরে রুমাল টুমাল লাগায়া কবির একটা ভাব নিছিল না? বইমেলায় তো তার বইও সেল হয়েছে। সে যদিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, তার বইও তো সেল হয়েছে। তারপরে এই যে মোস্তাক তিশা, ওই যে বুইরা বেটা, তার নিজের মেয়ের বয়সী এক মেয়ে এক তরুণীকে ভাগায় নিয়ে বিয়া করছে, তার শ্বশুরের বয়সও তার থেকে কম, বুঝেছ? কি আর বলবো, এই সেই মুস্তাক তিশা ভাইরাল হইয়া তারাও বই লিখে ফেলেছে। বইমেলায় তো এখন আর কেউ বই কিনতে যায় না, যায় তো সেলিব্রিটিদের সাথে সেলফি তুলতে, অটোগ্রাফ নিতে। আগে এই যে হুমায়ুন আহমেদ যখন বাঁচা ছিল তখন বইমেলার একটা উৎসব মুখর ছিল, আর এখন বইমেলাকে মাতাইতে হইলে এই যে টিকটকার, তারপরে ইউটিউবার, তারপরে কন্টেন্ট ক্রিয়েটর, এরা যাইয়া এদের যে ভক্ত আশেকান আছে না, ভক্ত আশেকানরা এদেরকে দেখার জন্য ঝাঁপায়া পড়ে, তারপরে এদের বই কিনে, আর বইয়ের ভিতরে অটোগ্রাফ দিয়ে দেয়, হ্যাঁ, আবার কিছু সেলফি টেলফিও দেয়। এই যে তোমরা দেখো না, এই যে kafi ভাই সেও বই লিখে ফেলেছে, কন্টেন্ট ক্রিয়েটর সেও বই লিখে ফেলেছে, কবি হয়ে গিয়েছে। যদিও সে চাইলেই কি আমার মতো হইতে পারবে? একজন বিশ্ববিখ্যাত কবি, শিল্পী, সাহিত্যিক, হ্যাঁ, দার্শনিক, উপদেষ্টা, হ্যাঁ, রাজনৈতিক নেতা, আমার তো গুণে গুণান্বিত। আর আরেকদিকে আমি প্রেম সম্রাট। আজকে তো এই 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই তোমরা কি কাউকে ভালোবাসার প্রস্তাব দিয়েছ? এই তোমাদের কি প্রেম করতে ইচ্ছা হয়? তোমরা প্রেম করবা কিভাবে? তোমাদেরকে কি তরুণীরা পাত্তা দেয়? তরুণীরা তো সবাইকে পাত্তা দেয় না। দেখো না, আমার প্রেমে কুড়ি কুড়ি, বিশ্বের কুড়ি কুড়ি তরুণীরা পাগল হয়ে আছে, তারা শুধু আমাকে চায়, বলে দাদু I love you, আমিও বলি I love you two. দেখো না আজকে বিশ্ব ভালোবাসা দিবস, <laughs> এটা ওয়েস্টার্ন একটা রীতি, এটা বাঙালিরা পালন করে। বিশেষ করে দেখো বিভিন্ন পার্কে পার্কে দেখো যুগল প্রেমিক প্রেমিকারা, তরুণ তরুণীরা, হ্যাঁ, হাত ধরে ধরে ঘুরতেছে। আর আমার kafi ভাই সে একটু মেলার ভিতরে একটা তরুণীর হাত ধরেছে দেখে তোমরা একবারে তারে পচায়া টচায়া থো নাই। তোমরা আসলে কারো উন্নতি দেখতে পারো না, বুঝেছ? তোমাদের শুধু হিংসা হয়। kafi তো ছেলেটা অনেক ভদ্র ভদ্র একটা ছেলে, এই ছেলে এই নাইলে মেলার ভিতরে একটা তরুণীর হাত ধরছে, এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে? এটা নিয়ে তারে লুচ্চামি টুচ্চামি বলার কোনো দরকার আছে? আর একটা সে এই যে 14 ফেব্রুয়ারি উপলক্ষে মনে হয় একটা শর্ট ফিল্ম করছে, ওইটার মধ্যে একটা তরুণীকে জড়ায় ধরছে, এইটা নিয়েও তোমরা তো ট্রোলমোল কইরা তারে একদম ভাসায় দিছ। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, সে কি বই লিখতে পারে না? হ্যাঁ, সবাই যখন বই লিখতে পারে, dr sabrina আমার ডার্লিং, সেও জেল থেকে বেরিয়ে এসে সেও বই লিখে ফেলেছে, একজন ডাক্তার হয়ে বই লিখছে, বুঝেছ? আর এই যে মুস্তাক তিশা, তারা ওই যে যুগল প্রেমিক, হ্যাঁ, বুইরা বেড়া আর কচি তরুণী, এরাও বই লিখে ফেলেছিল। heroalom তো আগেই লেখা কাম সাইরা দিছে। বইমেলা এখন তো শুধু জমজমাট থাকে, এই কন্টেন্ট ক্রিয়েটররা যায় আর তাদের ভক্ত আশাকানরা ঝাঁপায় পড়ে, এই জন্য বইমেলা এখন উত্তপ্ত। হ্যাঁ, দেখো না kafi ভাই বলতেছে 2025 সালে কিন্তু আমার জন্যই হাইলাইট হয়েছে ভাইয়া। হ্যাঁ, আমার জন্যই 2025 সালের বইমেলা হাইলাইট হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। হ্যাঁ, I love you. আরেকটা মহিলা আছে না, ওই যে পুচির মা, এই যে বিলাই মিলাই পালে, ফ্ল্যাট বাসার ভিতরে অনেকগুলো বিড়াল পালে, সেই পুচির মা সেও বই লিখে ফেলেছে। আর কোথায় যাবো, বিলাই টিলাই ফাইল্লা সেও বই লিখে ফেলেছে। kafi ভাই কুত্তা মুত্তা নিয়ে ভিডিও মিডিও করতো, সেও বই লিখে ফেলেছে। আমরা আর দূরে রইলাম কেন? এই আমার তো খুব ইচ্ছা করতেছে আমিও একটা বই লিখি, তোমরা কি বলো? এই তোমরা কি চাও আমি একটা বই লিখি? হ্যাঁ, প্রেমের নাম বেদনা। দেখো না আজকে 14 ফেব্রুয়ারি, এই জন্য খুব বেদনা হচ্ছে। আরে একটা প্রেম যদি হইতো, একটা তরুণীকে নিয়ে পার্কে যাইয়া কি কি করতাম কে জানে। অবশ্য আমি না করলে কি হবে, এরা তো করতেছেই। পার্কে দেখলাম দুনিয়ার ভিড়, গিয়েছিলাম একটু বাইরে, দেখলাম দুনিয়ার ভিড়। তরুণ তরুণীরা তো আজকে উৎসব পালন করবে, আর কি বলবো। এই জন্য তো বলি, এই দেশে যার যখন যেটা ইচ্ছা সে তখন সেটা হয়ে যেতে পারে। যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।